রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম রয়্যালসের ম্যাচ হবার মধ্যে দিয়ে দেখুন বিপিএল এর পয়েন্ট টেবিল, সর্বোচ্চ রান সংগ্রহ ও সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকা। বর্তমানে বিপিএল এর পয়েন্ট টেবিল জমে উঠেছে। রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম রয়্যালসের ম্যাচের শুরুতে টস জিতে চট্টগ্রামকে ব্যাটিংয়ে পাঠায় রংপুর রাইডার্স। নির্ধারিত বিশ ওভারে চট্টগ্রাম রয়্যালস পাঁচ উইকেট হারিয়ে রংপুরকে একশো সত্তর রানের টার্গেট দেয়। চট্টগ্রামের হয়ে সর্বোচ্চ অ্যাডাম রসিংটন একচল্লিশ বলে আটান্ন রান করেন এবং দ্বিতীয় সর্বোচ্চ হাসান নেওয়াজ আটত্রিশ বলে ছেচল্লিশ রান করেন। একশো সত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রংপুর বেশ ভালো শুরু করে। পঁচিশ বলে পঞ্চাশ রান করেন কেল মায়ার্স। খুশদিল শাহ এবং মাহমুদুল্লাহ রিয়াজের ঘরোয়া ফিনিশিংয়ের মাধ্যমে সাত বল হাতে রেখে ছয় উইকেটের বিশাল জয় পায় রংপুর রাইডার্স। এবার দেখুন বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে রয়েছে নাজমুল হোসেন শান্ত, তিনি চার ম্যাচে মোট দুইশো তিন রান করেছেন। দুই নম্বরে রয়েছে পারভেজ হোসেন ইমন, তিনি ছয় ম্যাচে মোট দুইশো দুই রান করেছেন। তিন নম্বরে রয়েছে দাউদ মালান, তিনি পাঁচ ম্যাচে মোট একশো ছিয়ানব্বই রান করেছেন। সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় এক নম্বরে রয়েছে ফাহিম আশরাফ, তিনি তিন ম্যাচে এগারোটি উইকেট শিকার করেছেন, এভারেজ সাত দশমিক শূন্য নয়। দুই নম্বরে রয়েছে শরীফুল ইসলাম, তিনি পাঁচ ম্যাচে নয় উইকেট শিকার করেছেন, এভারেজ বারো দশমিক ছয় ছয়। মুস্তাফিজুর রহমান পাঁচ ম্যাচে নয় উইকেট শিকার করেছেন, এভারেজ চোদ্দ দশমিক ছয় ছয়। এবার বিপিএল এর পয়েন্ট টেবিল দেখা যাক। পয়েন্ট টেবিলে ছয় নম্বরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস মোট চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে তারা চারটি ম্যাচেই হেরেছে, সুতরাং তাদের পয়েন্ট জিরো। তাদের মাইনাস পয়েন্ট রয়েছে, তাদের minus point minus two point one three one. পাঁচ নম্বরে রয়েছে ঢাকা ক্যাপিটালস, তারা চারটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে এবং বাকি তিনটি ম্যাচ হেরেছে। ঢাকার পয়েন্ট দুই, ঢাকার মাইনাস পয়েন্ট রয়েছে minus zero point seven five four. চার নম্বরে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স, তারা চারটি ম্যাচ খেলে তিনটি ম্যাচে জয় পেয়েছে এবং একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট ছয় এবং plus point zero point one five four. Sylhet Titans ছয়টি ম্যাচ খেলে তিনটি ম্যাচ জিতেছে এবং তিনটি ম্যাচ হেরেছে, সিলেটের পয়েন্ট ছয় এবং plus point plus zero point four zero two. দুই নম্বরে রয়েছে চট্টগ্রাম রয়্যালস, তারা পাঁচটি ম্যাচ খেলে তিনটি ম্যাচ জিতেছে এবং দুইটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট ছয় এবং plus point one point one one six. এক নম্বরে রয়েছে রংপুর রাইডার্স, তারা পাঁচটি ম্যাচ খেলে চারটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট আট এবং plus point plus zero point seven two.
B P L খেলার সময়সূচি এবং খেলা বিষয়ে নিত্য নতুন আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। খেলাধুলা বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।